নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজ রবিবার আর সময় এখন ঠিক পাঁচটা কুড়ি, মানে ভোর পাঁচটা কুড়ি। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। দেখো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর আজকে যাচ্ছি বাড়ি। কুড়ি দিন বাপের বাড়ি থেকে আজকে বাড়ি ফেরার পালা। মনটা কিন্তু অনেকটাই খারাপ লাগছে। সেই চেনা জায়গা, চেনা সব কিছু, চেনা মানুষজন ছেড়ে আসতে একটু কষ্টই হচ্ছিলো। আসলে মেয়েদের তো এমনই হয়, বাপের বাড়ি দীর্ঘদিন থাকার ফলে বাড়ি আসার সময় যেমন কষ্টটা হয়, আমারও ঠিক ততটাই কষ্ট হচ্ছিল। আর এই যে দেখো আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি। আর এখন যেহেতু ভোর, এর জন্য চারিদিক একটু শুনশান টাইপেরই হয়ে আছে। আর যেহেতু গ্রাম, দেখতে আরও বেশি সুন্দর লাগছে এই শুনশান পরিবেশ।
এরকম জাম এরকম ধাম সাবু এরকম জল এরকম সা সা করে চলে পাগল একটা চলে একটা সাপ।
উঠে পড়েছি আমরা ট্রেনে। আমি, কুট্টুস আর মা একদিকে বসেছি আর বাবা বসেছে আমাদের সামনে। ভোরবেলা ট্রেন তো বেশ ফাঁকা ফাঁকাই ছিল। আর সত্যি কথা বলতে চারিদিক দিয়ে হাওয়া ঢুকছিল, খুব ভালোই লাগছিল ট্রেনের মধ্যে বসে থাকতে, একটু কষ্ট হয়নি। আর দেখো আমি কিন্তু একদম সিম্পলভাবে এসেছি, তার কারণ ট্রেনের মধ্যে যদি অস্বস্তি লাগে তো সেই কারণে আমি সিম্পলভাবে এসেছি। আর বাবা ব্যাগটা উপরে তুলে দিও, এখন বাবা বসে পড়লো। ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। আর এই যে আমি জামা কাপড়গুলো চেঞ্জ করে রাখলাম। আর আমার ঘরের অবস্থা দেখো একদম ওলট পালট হয়ে রয়েছে। তো ঘরটাকে প্রথমে আমি গুছিয়ে নেব। আর এদিকে দেখো বিছানাটাও গোছানো হয়নি, তার কারণ তোমার দাদা হয়তো ঘুম থেকে উঠেই আমাকে আনতে চলে গেছে আর মা দুধ দিতে গেছে, তো সেই কারণে বিছানাটা এখনও তোলা হয়নি। তো আমিই তুলে নেব, অসুবিধা নেই। আর এই যে ব্যাগপত্র সব চারিদিকে ছড়ানো ছিটানো রয়েছে, সেগুলোকে এখন গোছাবো। প্রথমেই শুরু করলাম বিছানা দিয়ে। ঘরের বিছানা যদি অগোছালো থাকে তাহলে পুরো ঘরটাকেই মনে হয় যেন একদম অগোছালো রয়েছে। তো তার জন্য প্রথমে বিছানাটা চটপট করে গুছিয়ে নিলাম, সুন্দর করে টান টান করে।
তাহলে দেখো বিছানাটা যদি গোছানো থাকে তাহলে ঘরটাও সত্যি এমনিতেই সুন্দর হয়ে যায়, যে মনে হয় যে না ঘরটা পরিপাটি করে গোছানো আছে। তো বিছানা হয়ে গেল, এবার যাব শোকেস আলনার কাছে। তো শোকেস আলনাটা গুছিয়ে বেশ কিছু কাজকর্ম আছে, তারপরে সকালবেলার খাবার দাবার করে নেব। মায়ের ওইদিকে রান্না হয়ে গেছে, মা অনেকক্ষণই চলে এসেছে দুধ দিয়ে, আর এসেই রান্নাটা কমপ্লিট করে নিয়েছে। তার কারণ যেহেতু আমরা অনেকটা ভোরে বেরিয়েছি, খিদে পেয়ে যাবে, তো মা তাই তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছে। এবার ব্যাগটা খুলে বসলাম, কারণ জামা কাপড়গুলো সব বের করতে হবে, নয়তো এরপরে কুট্টুসকে কি পরাবো কি না পরাবো সেই জামা কাপড়গুলো একটা একটা করে বের করতে হবে। আর এই যে সবই ছড়িয়ে নিয়েছি, আর কোথায় কি রাখবো আমি নিজেও তাল পাচ্ছি না, তার কারণ সবই যেহেতু ছড়ানো ছিটানো। এই যে দেখো এই নায়রাটা নতুন, তোমাদের দেখাইনি, আমি নেক্সট কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। তো এইগুলো মারতে হবে, মানে সেলাই করতে হবে, তার জন্য এক সাইডে করে রেখে দেবো। আর এই হাতাগুলো হচ্ছে এই নাইটিটার। কুট্টুসের নতুন জামা কাপড়গুলো ঢুকিয়ে দিলাম পাট পাট করে ভাঁজ ভাঁজ করে, তার কারণ আমার তো জামা কাপড় সব কাঁচাই থাকে, যেগুলো আমি বাপের বাড়ির থেকে আসি মা সব তখনই কেচে দেয়। আর এই যে কিছু জামা কাপড় কাচছি, এখন কিন্তু বিকাল সাড়ে চারটে মতো বাজে। এইগুলো হচ্ছে তোমার দাদাভাই দু তিনটে গেঞ্জি ছিল আর কুট্টুসের কিছু পরার জামা কাপড়, আর আমি যেটা পরে এসেছিলাম, এই তো আমার জামা কাপড়। তো এইগুলো কেচে দিলাম। আর এই ছাদে চলে এসেছি এখন মেলতে। তো এই ওড়নাগুলো আর প্যান্টগুলো সুতির যেহেতু, এগুলো যদি ঝেড়ে ঝেড়ে না মেলি তাহলে ওই একটু কুচকানো কুচকানো ভাব হয়ে যায়, তার জন্যই আমি ওই মেলার সময় একটু ঝেড়ে ঝেড়ে মেলি। মনটা ভীষণ খারাপ লাগছে জানো তো, অনেক দিন যেহেতু ছিলাম এইবার আর বাড়ি চলে এসেছি, মনটা খুবই খারাপ লাগছে। বাবা মা আমার সাথে আসলেও আমাদের বাড়িতে কিন্তু আসেনি, দিদি বাড়িতে গেছে। আমার বাড়ি আর দিদি বাড়িতে বেশিটা দূর না, দুই তিনটে স্টেশন, তো সেই কারণেই গেছে। আর হচ্ছে দিদি বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেই কারণেই আর কি যাওয়া। হয়ে গেছে সব জামা কাপড়গুলো মেলা, বাবা একটু শান্তি। এই জামা কাপড়গুলো যদি না কেচে দিতাম তাহলে এই জায়গায় গড়াগড়ি খেত, ওই জায়গায় গড়াগড়ি খেত গামলার মধ্যে, তো এর থেকে কেচে দিলাম, সেটাই শান্তি। তো রাত্রেবেলা তুলে নিয়ে যাব ঘুমানোর আগে, ততক্ষণে জলটা সব ঝরে যাবে, আর বারান্দায় মেলে দিলে তাহলে একদম পুরোপুরি শুকিয়ে যাবে। তো দেখো আকাশটা লাল লাল হয়ে আছে, জানি না কবে বৃষ্টি হবে। এখন সময় সন্ধ্যা সাড়ে সাতটা। তো এখন এই যে তোমার দাদাভাইকে চা করে দিলাম, আর মায়ের জন্য একটু চা করে রাখলাম। আর এদিকে কুট্টুস বলেছে ম্যাগি খাবে, তো সেই কারণে ওকে ম্যাগি করে দিচ্ছি। আর আজকের ম্যাগিতে সামান্য একটু মশলা দিয়েছি। আগের দিনও দেখেছিলে বাপের বাড়িতে আমি যখন কুট্টুসের জন্য ম্যাগি করেছিলাম, তো ওকে সামান্য একটু মশলা দিয়েছিলাম। তারপর থেকে বললো যে মা মশলা দেবা, একটুখানি মশলা দিলে বেশ টেস্টিও লাগে। তাই এখন তো বড় হয়েছে, ছোটোবেলায় মশলা দিলে খেত না, কিন্তু এখন দেখি মশলা দিলে খাচ্ছে, তাই আমিও একটু দিয়ে দিলাম।
সন্ধ্যাবেলা আমাদের জন্য একটু চাউমিন করব, সেই কারণে কারখানার থেকে চাউমিন নিয়ে এসছে। আর দেখো আমাদের তো যেহেতু কারখানা আছে চাউমিনের, তাই এই ছাটমালগুলো কিন্তু আমরা এক্সট্রা করে বিক্রি করি আর আমরা নিজেরাও খাই। তো এইগুলো ছাটমাল যেহেতু, তাই ভাঙার আর কোনো ব্যাপার নেই, ডাইরেক্ট জলের মধ্যে দিলেই হয়ে যায়। এই যে জলটা ফুটে এসছে, আমি এর মধ্যে এখন চাউমিনগুলো দিয়ে দেবো। তো তোমার দাদাভাই বললো চাউমিন খাবে, আমিও বললাম তাহলে অনেক দিন খাই না, তাহলে করি, তাই একটু চাউমিন করা আর কি। চাউমিনের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম, তার ফলে চাউমিনটা আরও ঝরঝরে হয়ে যায়। আর দেখো প্রায় ফুটে এসেছে, একটুখানি পরেই নামিয়ে দেবো। একটু ভালো করে নাড়াচাড়া করে দিই। সারাদিনের তুলনায় রাত্রেবেলা গরমটা আরও বেড়ে যায়, যেহেতু ওপরে ঘর আছে সারাদিন একটু স্বস্তিই পাই, কিন্তু সন্ধ্যাবেলা আর মানে না, একদম ঘর তাপ হয়ে যায়। কেন কি জানি কবে যে গরমটা কমবে, একটু বৃষ্টি পড়বে তবেই শান্তি। তো এই যে গল্প করতে করতে চাউমিনগুলো সেদ্ধ হয়ে গেছে, চলো এবার চাউমিনগুলো নামিয়ে দেবো। চলো প্রত্যেক দিনের কথাটা আরও একবার বলে ফেলি, তোমরা সবাই প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখো, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চাউমিনটা সেদ্ধ করা পর্যন্তই আমি করেছি, তারপরে না আমি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে চাউমিনটা করতে পারিনি। তো এই যে ঝরা দিয়ে দিলাম, আর এইটুকু পর্যন্তই করেছি। ভাত বাকি পরে চাউমিনটা মাই রান্না করেছে, মানে বানিয়েছে। তো পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছিলো, সেই কারণে আমি আর পারিনি, মাকে ডাক দিলাম, মাই করে দিল। রেডি হয়ে গেছে চাউমিন। আর এই যে চাউমিনের ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু সস, এটা আমারই, তোমার দাদাভাই সস খাবে না, তো সেই কারণে শুধু আমারটাতেই দিচ্ছি। তাহলে চলো ভিডিওটাও এখানে শেষ করে দিই, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা।